পালা লোকের তারি পালা এই ইনসাফের তারি পালা ভালো লোকদের তারি পালা ওকুমতের তারি পালা হিস بچাইতে তারি পালা তারি পালা তারি পালা মার Кайছিল মারিও খাইবে তারি পালা মার Кайছিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভট না দিও ওকুমতের প্রার্থী এবারে ওকুমতের প্রার্থী

দাঁড়িয়ে পাল্লা মার কাছে মারিও রিক্সাওয়ালার দাঁড়িয়ে পালা জেলে চাষির দাঁড়িয়ে পালাম গরিব দুঃখীর দাঁড়িয়ে পাল্লা সব মানুষের দাঁড়িয়ে পালাম শান্তি